ইসলামে স্বামী কেন স্ত্রীকে তালাক দেয়? অজানা সত্য। আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কোনটি জানেন? তালাক। তবুও কেন একজন স্বামী বাধ্য হয় এই পথে যেতে? ইসলাম কখনো তালাককে উৎসাহ দেয় না, বরং শত চেষ্টা করেও যখন শান্তি আসে না, তখনই আল্লাহ তালাককে শেষ দরজা হিসেবে খুলে দেয়। আজ জানব কোন কোন কারণে একজন স্বামী ইসলামের সীমার ভেতর থেকেও তালাকের সিদ্ধান্তে পৌঁছে যায়। এক, স্ত্রীর অবাধ্যতা ও অসম্মান। রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, স্ত্রী যদি স্বামীর ন্যায্য অধিকার অস্বীকার করে তাহলে সে গুনাহগার হয়। বারবার অপমান, কথায় কথায় চিৎকার, স্বামীর সিদ্ধান্তকে তুচ্ছ করা, এগুলো ধীরে ধীরে সংসারের বরকত নষ্ট করে দেয়। দুই, পর্দা ও চরিত্র নিয়ে অবহেলা। ইসলাম নারী পুরুষ উভয়কে লজ্জাশীল হতে বলেছে। যখন স্ত্রী পর্দা মানে না, পরপুরুষের সাথে অপ্রয়োজনীয় মেলামেশা করে, স্বামীর আপত্তিতে গুরুত্ব দেয় না, তখন একজন স্বামী ইমান ও আত্মসম্মান দুটোই আঘাত পায়। তিন, শ্বশুরবাড়ির অন্যায় প্রভাব। ইসলাম বলে স্বামী স্ত্রীর সম্পর্ক সবার আগে, কিন্তু যখন স্ত্রী সব সিদ্ধান্ত বাবা মায়ের কথা আগে রাখে, স্বামীর ন্যায্য কথা উপেক্ষা করে, তখন সংসারে ফিতনা ঢুকে পড়ে আর শান্তি বিদায় নেয়। চার, দাম্পত্য অধিকারে অবহেলা। স্ত্রী যদি স্বামীর হালাল চাহিদাকে অকারণে বারবার প্রত্যাখ্যান করে, হাদিসে এসেছে ফেরেশতারা তখন অসন্তুষ্ট হন। এই অবহেলা স্বামীকে মানসিকভাবে দুর্বল করে দেয় আর শয়তান সুযোগ পায়। পাঁচ, তওবা ছাড়া ভুলের পুনরাবৃত্তি। মানুষ ভুল করে, ইসলাম তওবার সুযোগ দেয়, কিন্তু একই ভুল বারবার করা, মিথ্যা বলা, বিশ্বাস ভাঙা, এগুলো সম্পর্ককে হারাম পথে ঠেলে দেয়। তখন তালাক হয়ে যায় ফিতনা থেকে বাঁচার উপায়। ইসলামে তালাক শাস্তি না, এটা সতর্কবার্তা। স্বামী স্ত্রী যদি সবর, দোয়া ও বোঝাপড়া ধরে রাখে, তাহলে অনেক তালাক রোধ করা সম্ভব। সংসার টিকিয়ে রাখে শুধু ভালোবাসা না, আল্লাহ ভীতি আর দায়িত্ববোধ। এই ভিডিও যদি উপকারে আসে, শেয়ার করুন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের সংসার হেফাজত করুন। কাউকে দোষ না নয়, নিজেকে সংশোধন করি। ভিডিওটি ভালো শেয়ার করে দিন।